আমাদের ট্রলার ব্যবস্থা তাহলে শেষমেশ হয়ে গেছে, এখন যাব। এ দুটো এক জায়গায় লক দেন, চলেন।
একটু পানি নিয়ে নি, দুটো কিছু নিয়ে নে।
এ একটা পানি আনা লাগতো তো,
এই কিছু নিয়ে আসো, পানি টানি নিয়ে আসো।
খাবার পানি না, তুমি পছন্দ করে নিয়ে আসো। ওটা পানি আর একটু চিপস টিপস নিয়ে আসো।
একটু পানি নিয়ে আসো আর দুটো চিপস টিপস নিয়ে আসো। না হ্যাঁ তুমি যাও, নিয়ে আসো।
ওঠেন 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 ওঠেন, যাই দেখেন নিয়ে আসেন। পানিটা আনলে হবে আমার রাস্তা। ওই ওখানে রেখেছেন গাড়িটা, গাড়ি ওখানে রেখে আসেন দাদা, গাড়ি ওখানে রেখে চলে আসেন। অবশেষে আমাদের ট্রলার ঠিক হয়েছে। ওপাশে খাসিটানা ফরেস্ট অফিস পর্যন্ত যেয়ে আমরা সুন্দরবন দেখে আসবো। এই বোটগুলো প্রথমে তারা যাইতে রাজি হয়নি, পরে রিকোয়েস্ট করার পরে এই ভাইয়ের একটা বোট দিয়েছে আমাদের। এগুলো সব স্টিল বডি, কাস্টমার ফরেস্ট, সাধারণ এই বোটগুলো। এই বোটগুলো কি সব স্টিল বডি?
না, ফাইবার বডি।
আমার তো তাই বলতে ফাইবার, হ্যাঁ হালকা কিন্তু না, মানে ওজনের দিক থেকে হালকা কিন্তু শক্ত, মানে ওজন কম।
না, এগুলো মোটা। হুম।
যেরকম স্টিল বোর্ড হলে বোর্ডের একটা ওজন থাকে অনেক, সেটা তো নয়।
এমনি এটা আপাতত কাজে নাই।
আমরা এখানে আগে দুবার এসেছি, এই যে কাস্টম অফিস না, কাস্টম অফিসে এস্টিমেট করার সময় আমরা এসেছি, ওই এস্টিমেট করার সময় ইঞ্জিনিয়ার অফিস থেকে আমরা এসেছি, এসে এস্টিমেট করে নিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ। পরিষ্কার করার দরকার ছিল। এমনি এইটা আপাতত আমি আর কি রিজার্ভে রেখে দিছি, ওই দুইটা চলতেছে, আর ওই দুইটাতে সমস্যা হলে এইটা দেয়।
এই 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 বোটগুলো আমরাও অনেকবার ভাড়া করে ঘুরেছি সুন্দরবন, কিন্তু এই সমস্যাতে একটাই, প্রচুর শব্দ হয়।
কি?
হ্যাঁ,
না, এটা 2 ইঞ্চি লাগানো অতটা হয় না।
এটা ডুয়েল ইঞ্জিনই তো, এটা তো ডুয়েল ইঞ্জিন, ওই ডুইস
হ্যাঁ, 2 এগুলো। হুম। এমনি চাইনা ইঞ্জিনে বেশি শব্দ হয়, যে এই বোটে দেখতেছেন না, এগুলো আরো বেশি শব্দ হয় এটা ছাড়া।
মানে চাইনা মানে যে ডিজেল যেগুলো স্বাভাবিক ওইগুলোই।
হ্যাঁ, সব।
দাঁড়ান, আমাকে একটু পানি আনতে গেছে, পানি মানে ওখানে পানি ছাড়া তো ওখানে এই আবার দক্ষিণ মধ্যে পানি নাকি ভালো কয়রার থেকে।
হ্যাঁ, সমস্যা নেই। হ্যাঁ, এমনি নদীর পানি না হইলেও কলের পানি ভালো।
আমি সেদিন ওই যে আপনার ইসে এসেছে, কাশিয়াট খুলে এসেছে, আসে ও কপোতাক্ষ নদীর পানি বৃষ্টি হয়েছে, মানে আমি বলছি মিষ্টি হবে, বাচ্চাটা নিয়ে নামিছি, নামে ডুব দিছি, দিয়ে এক গালা নিছি, নিয়ে খাইয়ে দেখি ও বাবা এ কি লবণ।
শিবসার ওইদিকে আবার মিষ্টি।
আমি সেটা বলতাম, আমাদের বাড়ি তো বেশি দূর না, আমরা তো এই দক্ষিণ অঞ্চলের লোক, আমার বাড়ি এই যে বটিয়াঘাটায়, চালনা বটিয়াঘাটা।
ও আচ্ছা, বুঝছি।
হ্যাঁ, কিন্তু আমাদের ওই নদীটা তো ওই যে কাতিনাংলা নদী, ওটা কিন্তু আবার ওই এই সময় মিষ্টি হয়ে যায় পানি, প্রচুর মিষ্টি।
হ্যাঁ, বর্ষার সময় মিষ্টি হয়। ওটা আপনার শিবসার পানি ঢোকে তো, এই জন্য মিষ্টি হয়ে যায়।
হ্যাঁ, শিবসার পানিটা পুরোটাই ওখানে ঢোকে।
হ্যাঁ।
খাসিটানা উদয়ন একটা স্কুল আছে না, এর নাম
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই যে সামনে
কোনটা?
ওই কাস্ট অফিসের ওই সাইডে ওই যে দেখা যাচ্ছে, ওই যে ট্যাঙ্কি বসানো।
কাস্টমার অফিসের দক্ষিণ পাশে।
এই তো। আর একটা আছে যে জোরসিং, সেটা তো এইদিকে না,
হ্যাঁ জোসিং, আমরা কি জোসিং এর থেকে আসি।
হ্যাঁ, এইদিকে।
আমরা জোরসিংয়ে যাবো, কিন্তু আজকে আর হবে না। জোরসিং স্কুলে আবার একটা বিল্ডিং করার জন্য ইয়ে জায়গায় স্কেচ ম্যাপটাপ মাপটাপ নিয়ে লাগবে।
আপনার কি কোনো এনজিওর লোক?
আমরা মূলত এলজিডির লোক, এলজিডির নাম শুনেছেন আপনারা কি?
এলজিডি, হ্যাঁ হ্যাঁ
ওই যে মেইন রাস্তা করতেছি, এইচবিবি রাস্তা, আমরা উপজেলা ইঞ্জিনিয়ার অফিসের স্টাফ।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা।
শুক্রবার আছে, ঘুরতে ঘুরতে চলে আসলাম, ওই এক ভাই নতুন আছে এজন্য।
রাস্তা যা খারাপ, প্রচুর খারাপ রাস্তা।
ওই রাস্তাটা আমি বলি আপনাদের, ওই এইচবিবি হওয়ার পরে ওই রাস্তাটা আমরা সুন্দরবন প্রজেক্টে ঢুকাইছি।
হ্যাঁ হ্যাঁ
ওই কাটকাটার থেকে ওইটুকু যেদিন ওরা ইটি সোলিং করে দেবে, তারপর আমরা প্রসেসিং আমাকে রেডি, পরে আমরা স্কিম পাঠাই দেবো।
হ্যাঁ
একবার ওই কাটকাটার থেকে এই যে আপনার গোলখালি পর্যন্ত 14 কিলো এক প্যাকেজে পাঠাবো, এক প্যাকেজে টেন্ডার হবে। শুধু এই পানি উন্নয়ন বোর্ড কাজ ছেড়ে দিয়ে যাওয়ার পরে, কারণ ওরা কাজ ছেড়ে দিয়ে যাবে, তারপরে আমরা প্রসেসিং শুরু করবো।
হ্যাঁ
ওটা আমাকে স্কিম রয়েছে
হ্যাঁ
না। পানি উন্নয়ন বোর্ড আবার খুব ঝামেলা করে যে আমাকে রাস্তা পরে কাজ করতে দেবো না।
হ্যাঁ।
এ অসীম কই? অসীম বাবু কই?
এই জন্য ওই নিচে ফেলেন থাকে না, ও খুলতে হবে না।
ওটা সাইলেন্সার।
হ্যাঁ,
হ্যাঁ এটা সাইলেন্ট।
খুলি দিয়ে খালি কাছে টেনে টেনে দিয়ে যাবে।
এইটা আমাদের ট্রলার, এটা বিশাল ইঞ্জিন।
আসুক, সমস্যা নাই।
ও লাফ দিয়ে উঠবে না।
না এমনি
ভাই, এখন খুলিতে যাও না, এখন খুলি দিয়ে
পাশে বসে পারে না,
হ্যাঁ এখানে বসেন, আমরা ড্রাইভার না।
পড়িয়ে যাবো কনে।
আগের তো পড়ে গেছে।
ওকে নিয়ে আসলে এরকম ট্রলারই নিয়ে লাগবে নে।
হ্যাঁ, ট্রলার ভাড়া আপনি বাসে এবার আনছেন না কেন? বাড়িতে রাখার জায়গা আছে।
মানে
এই শোনাই গেল গাড়ি গাড়িতে।
ঠিক ঠিক।
আরে ওর কাজ নেই। সাধারণ সুন্দরবন ছুটে চলেছে। এই কৃষ্ণ দাদা, এদিকে ওখানে বসেন, বসেন।